আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। প্রিয় খামারি ভাইয়েরা, ঈদের আর মাত্র চার থেকে পাঁচ দিন বাকি। তো ইনশাআল্লাহ আমার খামারে আজকে ভরপুর বকনা আছে। আজকে আমার খামারে প্রায় পঞ্চাশটার মতন বকনা বাছুর আছে, আরও আমার অনেকগুলো বকনা বাছুর কিনা আছে। তো আপনাদেরকে আমার যে বকনাগুলো আছে আমি এক এক করে অল্প কিছু আপনার সামান্য দশটা বারোটা ভিডিও আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও করে দেখাবো। আর আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন না টেনে। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকে আছেন বকনা দিয়ে খামার করতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ভালো মানের বকনা একেবারে কম দামে ছোট ছোট এবং কি মিডিয়াম সাইজের বকনা নিয়ে খামার করতে পারবেন। আর আজকে আমার খামারের মধ্যে আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় খুব হাই পার্সেন্টের বকনা আছে। তো চলুন আপনাদেরকে আমার বকনাগুলো এক এক করে দরদাম বিস্তারিত জানাই। খামারি ভাইরা, এটা হলো আজকের এক নাম্বার বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার নয় মাস বয়সের। এটির জাত মান আপনারা দেখেন ইনশাআল্লাহ অনেক ভালো। লেজ অনেক ছোট, গলা একেবারে চিপা। দেখেন গলাটা একেবারে চিপা, তো আসলে আমি আমার খামারের মধ্যে অনেকগুলো বকনা আমি আপনাদেরকে আজকে অনেক মানে ছোট আকার করে এবং কি অল্পতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আসলে তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে সত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর। তো যারা জাতমান দিয়ে বকনা কিনে খামার করতে চান তাহলে এই ধরনের বকনা নিতে পারেন আপনারা আমার কাছ থেকে। এটার দাম মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন আপনাদেরকে দুই নাম্বারটা দেখাই। খামারি ভাইরা, এটা হলো দুই নাম্বার বকনা বাছুর। এই দুই নাম্বার বকনাটার বয়সও আপনার নয় মাস। তো এটাও জাতমান ভালো। তো আপনারা যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে, আল্লাহর রহমতে এই বকনাটা খুবই একটা ভালো মানের, মায়ের দুধের রেকর্ড অনেক ভালো আছে। তো উলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি আপনাদের কাছে ছেষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এটা হলো আজকের তিন নাম্বার বকনা। এই তিন নাম্বার বকনাটা যদি ইনশাআল্লাহ কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটাও জাতমান খুব ভালো মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি আপনাদের কাছে আমি ছেষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটা অনেক ভালো, দেখেন লেজ অনেক ছোট, গলা একবার চিপা, মাথা ছোট। আসলে জাতমান যেটার থাকার ইনশাআল্লাহ এগুলার মধ্যে আছে। দেখেন এই পাশের যে বকনাটা, এটারও খুব একটা জাতমান ভালো, ছোট, দেখেন মাজাটা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনার পাঁচ নাম্বার বকনা, বকনাটা অনেক ভালো, সরি চার নাম্বার বকনাটা। এই চার নাম্বার বকনাটাও যদি কারোর পছন্দ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছে আপনাদের কাছে আমি আট পঞ্চাশ হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ, সামান্য। তো খামারি ভাইয়েরা, আজকে একটা বড় একটা বকনা দেখাবো আপনাদেরকে আমি, একটা রেডি বকনা। এটাও যেই কোনো সময় হিটে আসতে পারে, আসলে কাসমল বাংতাছে এটা। তো এই বকনাটাও আমি দেখাই, আপনার দুধের রক দেখেন, বকনাটা অনেক বড় একটা গাভী হবে, ডাবল বডির আল্লাহর রহমতে। দেখেন মাজাটা, আর দেখেন আপনার জনিটাও একেবারে সাদা, ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো এই বক তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এটার দাম রাখছে আমি আপনাদের কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, সামান্য, একেবারে সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা হলো ছয় নাম্বার। যারা আছেন একেবারে হাই পার্সেন্টের মধ্যে, মানে বেশি দুধের বকনা নিয়ে গাভী বানাতে চান, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ছাব্বিশ লিটার, আর এটা প্রথম বিয়ানেই ছাব্বিশ লিটার। বকনাটা একটা জিনিস দেখেন, মাজাটা যারা জাত চিনেন তাহলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। লেজটা দেখেন কতখানি ছোট, মাজাটা দেখেন, আর অনেক বড় একটা ওচা, মানে ডাবল বডির গাভী হবে। ওলানটা একটু দেখেন, মাশাআল্লাহ। তো আসলে যারা জাত মান চিনেন তারা অবশ্যই বাচ্চারা দেখলেই বুঝতে পারবেন, আমি বেশি কথা বলা লাগবে না। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে নব্বই হাজার টাকা, সামান্য একটু। তো যারা এই নব্বই হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা যারা গির বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই গির বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার বয়স হলো আপনার মাত্র আট মাস বয়সের। দেখেন কত বড় একটা আট মাসের একটা বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। এই বকনাটা একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো যারা গির বকনা লালন পালন করছেন তারা অবশ্যই জানেন যে গির বকনা অনেক বড় হয়, অনেক বড়। এগুলা বকনা আসলে অনেকটাই বড় হয়। তো আসলে যাদের পছন্দ হবে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এত সুন্দর বকনা এত কম দামে মনে হয় না যে আপনাদেরকে আর কেউ দিতে পারবে। তো যাদেরই ভালো এই বকনাটা নিতে চান ভালো, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আট নাম্বার। খামারি ভাইরা আজকে বকনা অনেক আমার খামারে, তো আসলে বেশি কথা বলা যাবে না আজকে, কারণ অনেকগুলা বকনা দেখাতে হবে। তো যাদের এই বকনাটা পছন্দ হবে এটাও আপনারা আমার কাছে নিতে পারবেন। খুব উন্নত মানের একটা বকনা। এই বকনাটার বয়স হলো দশ মাস, এল প্যাটার্নের। দেখেন মাজা এবং কি দাঁড়া আপনার দেখেন, এবং খাবার দাবার এত ভালো খায়। তো ইনশাআল্লাহ দেখেন মুখটাও গোলাপি, মাথা অনেক ছোট। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা, সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন। চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো নয় নাম্বার বকনা। তো আসলে যারা আমার ভিডিওটা দেখেন পুরোটা, তাহলে এক এক করে দেখলে আপনারা সিরিয়াল বুঝতে পারবেন। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। নয় নাম্বার বকনাটা চঞ্চল একটি বাচ্চা, মাশাআল্লাহ। তো এই বকনাটা কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নয় মাস বয়সের একটা বকনা।
এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য একটু সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আট নাম্বার বকনাটা দেখছিলেন, আট নাম্বার বকনাটার আপনাদেরকে একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ, দেখেন আট নাম্বার বকনাটার ওলানটা মাশাআল্লাহ। তো এই বকনাটা মাত্র পঁচাশি হাজার টাকা। যারা উন্নত একেবারে হাই কোয়ালিটির বেশি দুধের বকনা নিয়ে লালন পালন করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকা। খামারি ভাইয়েরা, এটা তো নয় নাম্বার ছিল, নয় নাম্বারটা মাত্র পঁয়ষট্টি হাজার। চলেন দশ নাম্বারটা দেখাই। খামারি ভাইয়েরা, এটা একটা দশ নাম্বার বকনা। দশ নাম্বার বকনাটার বয়সও আপনার নয় মাস বয়সের। আসলে আমি কিন্তু নয় দশ মাস এই ধরনের বকনা নিয়েই সবসময় কাজ করি, আপনারা সবাই জানেন। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা একটু উলানটা দেখাই। মাশাআল্লাহ। তো এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য একটু সম্মানে আলোচনা করে নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আসলে আমার খামারে অনেক ভরপুর বকনা আছে, ভিডিও অনেক বড় হয়ে যাব, তো আসলে আমি আর না দেখাই। আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি। তো আজকে আমার খামারের মধ্যে অনেকগুলা বকনা, আমি আর আপনাদেরকে না দেখাই। আর যারা আছেন বকনা লডে বকনা নিতে চান তাহলে সবাই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন সব সময়। আর আমি আপনাদেরকে বলি সবসময় আপনারা জাতমান দিয়ে বকনা কিনে খামার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান করতে পারবেন। আর যারা যারা আপনারা অমুকে বলছে যে এই গাভীটা পঁয়ত্রিশ লিটার দুধ হবে, বিশ লিটার দুধ হবে, গাভী কিনছেন, গাভী কিনে ধরা খাইছেন, তারা যদি আর ধরা না খাইতে চান তাহলে ইনশাল্লাহ এই ধরনের বকনা কিনে আপনারা খামার করবেন। আল্লাহর রহমতে আপনাদের খামার লাভ হবে এবং কি আলোকিত হবে। তো আসলে সবাই ভালো থাকবেন। আমি ভিডিও একটু কম দেই এখন, কারণ আল্লাহর রহমতে বাচ্চা আসলেই চলে যায়, তো কারণ আসলে আমার পুঁজি কম, তো এই কারণে আপনাদেরকে আমি সবসময় নিয়মিত ভিডিও দিতে পারতাছি না। আর সবগুলা বকনা, অনেকগুলা বকনা আমার খামারে বিক্রি আছে, অনেকগুলা বকনা বিক্রি আছে, আরও বকনা আমার কিনা আছে পনেরো বিশটা। তো এগুলা যখন চলে যাব তাহলে আমি আবার নিয়ে আসবো আগামী দিন। তো ইনশাল্লাহ যাদের ভালো বকনার প্রয়োজন তারা অবশ্যই আমার খামারে আসবেন আর আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবেন, তাহলে ভালো মানের বকনা আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।